ওয়াসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি হত্যা করার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম পরীক্ষার সম্মুখীন হয়েছেন। জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করা হয়েছে। ইয়াহিয়া আলাইহিস সালামকে জবাহ করে নবীর মাথা রানীর সামনে উপহার দেওয়া হয়েছে। এরকম করে নূহ আলাইহিস সালামকে মারতে মারতে রক্তাক্ত বানায়া বেহুশ করে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। এরপরে লূত আলাইহিস সালাম বিপদের সম্মুখীন হয়েছেন। মুসা আলাইহিস সালাম ঘর বাড়ি ছাড়া হয়েছেন, হিজরত করতে বাধ্য হয়েছেন। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ে কিসের পেটে ছিলেন বলেন সবাই? এরপরে আরেকজন নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন এমন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন, পরিবার বিচ্ছিন্ন হয়ে গেল, আঠারো বছর নড়াচড়া করতে পারলেন, এমন রোগে আক্রান্ত হয়ে গেলেন। প্রত্যেকটা পরীক্ষায় সমস্ত আম্বিয়া কেরাম সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছে? ঈমান আছে যার, পরীক্ষা আছে তার। পরীক্ষা আসবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশও করতে হবে। আমার বন্ধুগণ, দিন শুধু গ্রহণ করেছেন একজন সাহাবী, মদিনায় চলে গেছেন। মদিনার উপকণ্ঠ থেকে তাকে ধরে আনা হলো, জেলখানায় আটকে রাখা হলো। মক্কার কুরাইশরা সবাই মিলে বলল, সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, বাচ্চা আছে, দিনটা ছেড়ে দাও, ইসলামটাকে ছেড়ে দাও। ওই সাহাবী বললেন, তোমরা আমাকে দিন গ্রহণ করাকে হয়তো তুচ্ছ মনে করতেছো, তোমরা কি জানো এই দিনকে রক্ষা করতে গিয়ে, ইমানকে রক্ষা করতে গিয়ে অবলীলায় হাসতে হাসতে জীবন দিব, কিন্তু ইমান কারো কাছে বিক্রি করতে পারবো না। শেষ পর্যন্ত করা হলো কি, জেলখানা আটকে রেখে খাবার বন্ধ করে দেওয়া হলো। সেই সাহাবীর নাম হলো খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ পর্যন্ত খাবার বন্ধ করলে হবে কি, খুবাইবকে আল্লাহ রাব্বুল আলামিন খাবারের জন্য জান্নাতের খাবার বাজেট পাশ করলেন। শেষ রাত যখন হয়ে যেত, তার সামনে কি যেন ঝুলন্ত আঙ্গুরের ছড়া ঝুলায় রাখতে তিনি খেতেন, জীবনের শক্তি তিনি সেখান থেকে ফেরত পেতেন। সুন্দর করে তিন চার মাস ধরে খাবার বন্ধ করে দিয়েছে ওরা, আল্লাহ নিজে তার খাবারের বন্দোবস্ত করে দিয়েছেন। টের পেয়ে গেল ওরা, বুঝতে পেরেছে খোবাইবকে না খেয়েও মেরে ফেলা সম্ভব নয়, অতএব খোবাইবকে আমরা দুনিয়া থেকে বিদায় করেই দেব, ওকে তারা ফাঁসি কাস্টে ঝুলিয়ে মেরে ফেলবে এমন সিদ্ধান্ত যখন তারা নিয়ে ফেলেছে, শেষবারের মতো এসে বলল, খোবাইব ইমানটা ছাড়ো, ইমানটা বাদ দিয়ে দাও। তিনি বললেন, না রে না, আমরা তোমাকে মেরে ফেলে দেব, মেরে ফেলে দাও। তোমার শেষ ওসিয়ত বলতে কোনো কিছু আছে নাকি বলো, তোমার শেষ ইচ্ছা পূরণ করব। পরিবারকে দেখতে চাও নাকি? সঙ্গে সঙ্গে তিনি মুচকি হাসি মেরে বললেন, দুনিয়ার কারোর সঙ্গে আমার দেখা করার প্রয়োজন নাই, তোমরা যদি আমাকে দেখা করতে দাও, অজুর পানি দিলে পরে অজু বানায় আমি নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। অজুর পানি দেওয়া হলো, অজু বানালেন, নামাজে দাঁড়ালেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিলেন, আস্তে আস্তে করে পড়ছিলেন। দ্বিতীয় রাকাতে মনোযোগ ঠিকই ছিল, কিন্তু মনে মনে চিন্তা করলেন নামাজটা লম্বা করলে কাফের মুশরিকরা ভাবতে পারে খোবায়েব বুঝি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করতেছে। একটু তাড়াহুড়ো করে নামাজ পড়লেন, সালাম ফিরে ফেল সালাম ফিরলেন, দুটো হাত আকাশের দিকে তুলে আকাশের মালিককে লক্ষ্য করে বলছেন, আকাশের মালিক আল্লাহ, আজকে চার থেকে পাঁচ মাস গত হতে চললো, নবীজির চাঁদ মাখা চেহারা আমি দেখতে পাই না, নবীজির সঙ্গে কথোপকথন হয় না। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার বিদায়ের খবরটা আল্লাহ আমার নবীর দরবারে তুমি আল্লাহ পৌঁছায়া দিও, আমার বিদায়ী সালামটা দিয়ে দিও। এই কথা বলেই করলেন কি দেরি করলেন না, ফাঁসির মঞ্চের দিকে দৌড়া দৌড়া যাচ্ছেন, শুলে কাষ্টের দিকে দৌড়ায় যাচ্ছেন। কাফের মুশরিকরা বলতেছে, খোবায়েব তুমি কি পাগল হয়ে গেছো নাকি, মানুষকে মরার জন্য দৌড়ায় নাকি? খোবায়েব বলছে, আমি তো মরার জন্য দৌড়াই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আটটা জান্নাতের সবগুলো দরজা খুলে খুলে দেখায় দেখায় দিতেছে। সাইয়েদনা খোবায়েব করলেন কি, সামনের দিকে গুতে লাগলেন। কাফের মুশরিকরা তার দু হাত বেঁধে ফেললো, দু পা বেঁধে ফেললো, বারবার চেষ্টা করছে তাকে দিন থেকে ফেরানোর জন্য। সাইয়েদনা খোবায়েব অনড় চিত্ততা নিয়ে দাঁড়ায়া থাকলেন। এমন সময় একজন কাফের এসে হেয় প্রতিপন্ন করে বলছে, খোবায়েব তোমার জায়গায় যদি মুহাম্মাদকে এখানে যদি দুই হাত বেঁধে যদি মারা হতো কতই না ভালো হতো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কয়েক মিনিট ধরে তিনি মুখের মধ্যে থুতু জমা করলেন। থুতু জমা করে এক পর্যায়ে চট করে তার সর্বশেষ সর্বশেষ শক্তি প্রয়োগ করে তার মুখ বরাবর থুতু মেরে দিলেন, এক মুখ বড় থুতু মেরে মেরে দিলেন। খেপে গেল, রেগে গেল, চট করে তার ডান হাতে নেশা তরবারের আঘাত যখন করলো, হাতটা ছিটকে পড়ে গেল। খোবায়েব মুসকি মুসকি হাসি মারলেন, আরেকটা হাত কেটে ফেললো, চিৎকার করে হাসতেছেন। সবাই বলল, খোবায়েব রে মানুষ, সবাই বলে ফেলতেছে, খোবায়েব রে মানুষ আঘাত প্রাপ্ত হলে কান্দে, তুই হাসিস কেন, তোর কারণটা কি হাসার বল? খোবায়েব বলছে, তোমার আমার একটা করে অঙ্গহানি করো, আল্লাহ পাক জান্নাতের একটা করে হুর আমাকে দেখায় দেখায় দেন।